বিরতির পর আবারও আপনাদের স্বাগত। যে বিষয়টা নিয়ে আলোচনা করব এই মুহূর্তে, আধার নিয়ে বড় ঘোষণা করলো কেন্দ্রীয় সরকার। জানুয়ারি থেকে বিনামূল্যে আর হবে না আধার আপডেট। চব্বিশের শুরু থেকে আধার আপডেট করতে হলে দিতে হবে মূল্য, এমনটাই কিন্তু জানা গেছে। আধার নিয়ে বড় ঘোষণা করেছে কেন্দ্রীয় সরকার এবং জানুয়ারি থেকে বিনামূল্যে আর হবে না আধার আপডেট এবং চব্বিশের শুরু থেকেই আধার আপডেট করতে হবে মূল্য দিয়ে। আরো বিস্তারিত জানবো, নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি অঙ্কিতা বর্ধন রয়েছেন টেলিফোন লাইনে। অঙ্কিতা, যে বিষয়টা জানার চেষ্টা করব এই মুহূর্তে, জানুয়ারি থেকেই বিনামূল্যে হবে না আর আধার আপডেট, মূল্য দিয়ে করতে হবে আধার আপডেট, কি তথ্য রয়েছে এই মুহূর্তে?
দেখো, দু হাজার তেইশ সাল শেষ হতে মাত্র কিন্তু দশ মাস দশ দিন বাকি, আর এরপরেই কিন্তু দু হাজার চব্বিশ সাল শুরু হয়ে যাবে, মাত্র দশ দিনেরই অপেক্ষা। তো নতুন বছরের প্রথম দিন থেকে ব্যাংকিং সংক্রান্ত বেশ কয়েকটি কাজ আসছে, কাজে বিরাট পরিবর্তন আসছে এবং ডিমান্ড অ্যাকাউন্ট থেকে একেবারে ব্যাংকিং সেক্টর বেশ কয়েকটি ক্ষেত্রে এই পরিবর্তন করা হচ্ছে বলে এই মুহূর্তে ব্যাংক কর্তৃপক্ষ জানাচ্ছে। বিশেষ করে নতুন বছরের শুরুতে যাতে এ নিয়ে কোনো সমস্যায় না পড়তে হয় সেজন্য আগে ভাগে গোটা বিষয় নিয়ে জানিয়ে দেওয়া হয়েছে কি কি পরিবর্তন এই মুহূর্তে আনা হচ্ছে। বিশেষ করে ডিমেট নমিনি, অর্থাৎ স্টক মার্কেটে শেয়ার সংক্রান্ত যে লেনদেন থাকে সেই লেনদেনের জন্য ডিমেট অ্যাকাউন্টের প্রয়োজন হয় এবং সেবি সম্প্রতি নির্দেশ দিয়েছে যে এই ধরনের অ্যাকাউন্টে নমিনি থাকা এই মুহূর্তে বাধ্যতামূলক। বিশেষ করে দু হাজার চব্বিশ সালের পয়লা জানুয়ারি থেকে নমিনি না থাকা ডিমেট অ্যাকাউন্ট কাজ বন্ধ করে দেওয়া হবে, নমিনি বাধ্যতামূলক করে দেওয়া হয়েছে এবং সেক্ষেত্রে জানানো হয়েছে যে বাধ্যতামূলক হওয়ার সময়সীমা ইতিমধ্যেই ধার্য করা হয়েছে ত্রিশে সেপ্টেম্বর পর্যন্ত, যা তিন মাস এই মুহূর্তে বাড়ানো হয়েছে। এবার প্রশ্ন আসতে পারে যে ব্যাংকিং লকার নিয়ে, সেক্ষেত্রে ব্যাংকের লকার সংক্রান্ত নতুন চুক্তি এই মুহূর্তে আনা হয়েছে। বিশেষ করে ব্যাংকে যাদের লকার আছে তারা যাতে এই চুক্তিতে সই করে, অর্থাৎ তার নির্দেশ কিন্তু এই মুহূর্তে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া দিয়েছে। একত্রিশে ডিসেম্বরের মধ্যে নতুন চুক্তি স্বাক্ষর না করলে লকার ফ্রোজেন করে দেওয়া হবে বলে এই মুহূর্তে খবর। এছাড়া তুমি বলছিলে যে পয়সা আধার কার্ড করতে গেলে এই মুহূর্তে পয়সা লাগবে, সেক্ষেত্রে জানানো হচ্ছে যে দেশের বিভিন্ন প্রান্তে অনেক মানুষেরই আধার কার্ডের প্রচুর ভুল ভ্রান্তি রয়েছে। নিয়ম ভাবে তা বিভিন্ন ক্ষেত্রে সংশোধনও করা হয়, কিন্তু এর জন্য কোনো টাকা দিতে হয় না বা বিনামূল্যে আধার কার্ডের সংশোধন এই বছর পর্যন্তই হবে। আগামী বছর থেকে কিন্তু তা করার জন্য পঞ্চাশ টাকা চার্জ দিতে হবে, অর্থাৎ এতদিন যা বিনামূল্যে সংশোধন করা গেছে তা কিন্তু আগামী বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে কিন্তু শুরু হয়ে যাবে পঞ্চাশ টাকা করে, অর্থাৎ পঞ্চাশ টাকা চার্জ দিলেই আধার কার্ড সংশোধন করা হবে। বিশেষ বিশেষ সময় আমরা দেখতে পাই যে মানুষের আধার কার্ডে প্রচুর ভুল ভ্রান্তি থাকে, বিশেষ করে নামের ভুল থাকে বা কখনো দেখা যায় যে জন্মের সন ভুল থাকে বা জায়গার নাম ভুল থাকে, সেক্ষেত্রে এতদিন পর্যন্ত কিন্তু ভারত সরকারের তরফ থেকে বা রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া এখনো পর্যন্ত কিন্তু আধার কার্ড বিষয়ে কোনো ধরনের টাকা পয়সা নেয়নি। কিন্তু এই মুহূর্তে ভারত সরকার জানাচ্ছে যে দু হাজার চব্বিশ সালের পর থেকে কিন্তু টাকা অর্থাৎ পঞ্চাশ টাকা চার্জ দিতে হবে এবং সেক্ষেত্রে ডকুমেন্টের ব্যাপার থাকবে। জানা যাচ্ছে যে মোবাইল ব্যবহারকারীদের সিম কার্ড নিতে গেলেও একাধিক সমস্যায় পড়তে হয়েছে বহুদিন, এবার কিন্তু আর এই সমস্যায় পড়তে হবে না। অর্থাৎ দু হাজার চব্বিশ সাল থেকে সিম নেওয়ার জন্য ব্যাপারে ডকুমেন্ট দিতে হবে। অর্থাৎ এই মুহূর্তে কিন্তু মোট চারটি আপডেট উঠে আসছে। প্রথমত আপডেট উঠে আসছে যে ডিমেট নমিনি, অর্থাৎ প্রত্যেকটি অ্যাকাউন্ট মধ্যে বা প্রত্যেকটি ব্যাংকের বইয়ে নমিনি থাকা অবশ্যই দরকার। নমিনি না থাকলে ব্যাংকের বই ব্যাংকের তরফ থেকে বন্ধ করে দেওয়া হবে। দ্বিতীয়ত উঠে আসছে ব্যাংক লকার, অর্থাৎ এই মুহূর্তে কিন্তু ব্যাংকের ব্যাংকে যাদের লকার রয়েছে তাদের কিন্তু বিভিন্ন নিয়ম নির্দেশিকা জারি করা হচ্ছে একত্রিশে জানুয়ারি পর্যন্ত, তাতে চুক্তি স্বাক্ষর হবে এবং সেই চুক্তিতে কিন্তু সবাইকে সই করতে হবে। এবং অপর আরেকটি আপডেট উঠে আসছে যা হচ্ছে আধার কার্ড, অর্থাৎ টাকা পঞ্চাশ টাকা চার্জ করতে হবে, পঞ্চাশ টাকার বিনিময় পঞ্চাশ টাকার বিনিময়ে আধার কার্ড আপডেট করতে হবে।
হুম ঠিক
এবং সিম কার্ডের ক্ষেত্রেও কিন্তু এবার পেপারে ডকুমেন্ট দিতে হবে, অর্থাৎ চার চারটি ধাপ এই মুহূর্তে কিন্তু জারি করা হয়েছে কেন্দ্রের তরফ থেকে।
ঠিক
অর্ণব।
একদম অসংখ্য ধন্যবাদ অঙ্কিতা বিস্তারিত তথ্য তুলে ধরার জন্য। চব্বিশে শুরু থেকে আধার আপডেট করতে হলে দিতে হবে মূল্য এবং স্বাভাবিকভাবেই আধার নিয়ে বড় ঘোষণা কেন্দ্রীয় সরকারের। এই মুহূর্তে আধারের যে কোনো কিছুই আপডেট, ফোন নাম্বার থেকে শুরু করে কোনো কিছু ভুল হলে সেই আপডেট করাতে এই মুহূর্তে কিন্তু দিতে হবে মূল্য, এমন তথ্যই সামনে এসেছে। সময় ছোট্ট বিজ্ঞাপন বিরতি, রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।